সে বিশ্বাস করে আগে দাঁড়ায়, এরকম মানুষ পাইলে বিয়ার সাথে বসবো।
হুম। বিয়ে শাদী করার জন্য তো এরকম সুন্দর মেয়ে থাকলে বাড়িতেই আসে অনেকে। তা বাড়িতে কেউ আসতেছে না বিয়ে শাদীর জন্য?
আসে ভাই যৌতুক চা আর সৎ মা তো টাকা পয়সা দিয়ে ভালো জায়গায় বিয়ার সাথে দেবে না।
যৌতুক চায়? যৌতুক তো চাওয়ার কথা না, এমনি তো বিয়ে শাদী করার কথা। মানে ভালো মেয়ে তো পাওয়া এই দুনিয়ায় খুব কষ্টকর। আপনি তো একটা সুন্দর মেয়ে, কিন্তু যৌতুক চাই কেন সেটাই তো বুঝি না।
যৌতুক চাই কেন ভাই, এখন চাইলে কি করব?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটাকে দেখলে আসলে ভালো লাগে, এত সুন্দরী হেও মনের মানুষ পাচ্ছে না। এখন কি আসলে মনের মানুষ পাইছে না কি বলার জন্য আসছে, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
ঝুমুর।
ঝুমুর আপু, কেমন চলতেছে বর্তমান দিনকাল আপনার?
না ভাই, কষ্টই চলতেছে
কষ্টই চলতেছে। যাক, বৃষ্টি বাদলের দিনও তো আপনাকে আসলে আজকে অনেক সুন্দর লাগতেছে। এই সুন্দরের রহস্যটা কি আসলে?
ভাই। সুন্দর হয়ে জন্ম নিলে তবে ভাগ্যটা তার সুন্দর হয়ে যেত না।
আচ্ছা আচ্ছা, চেহারার মতো জীবনটা সুন্দর না?
না,
আচ্ছা, পরিবারে কে কে আছে এখন?
পরিবারে আছে সৎ মা, অভাবের সংসার, কষ্টের মাঝে আছে।
আচ্ছা, ঠিকানা কোথায় আপনার?
ঠিকানা কুমিল্লা।
কুমিল্লা। তা এখন কি করতেছেন কি আপনি? লেখাপড়া?
কাজ করি ভাই, মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন?
হ্যাঁ।
লেখাপড়া করা হয়েছিল?
লেখাপড়া করা হয়েছে, কোরআন শরীফ পড়া আছে।
যাক, তা তো অনেকটা। বয়স কত চলে এখন?
আঠারো।
আঠারো। তো এখন কি চিন্তা বা কি আশা নিয়ে আসছেন?
আইসি ভাই, যে বয়সেরই একটা মানুষ পাই বিশ্বাসী, যদি আমার পাশে বিশ্বাস করে আগে দাঁড়ায়, এরকম মানুষ পাইলে বিয়ার সাথে বসবো।
হুম হুম। বিয়ে শাদী করার জন্য তো এরকম সুন্দর মেয়ে থাকলে বাড়িতেই আসে অনেকে। তা বাড়িতে কেউ আসতেছে না বিয়ে শাদীর জন্য?
আসে ভাই যৌতুক চা আর সৎ মা তো টাকা পয়সা দিয়ে ভালো জায়গায় বিয়ার সাথে দেবে না।
যৌতুক চায়? যৌতুক তো চাওয়ার কথা না, এমনি তো বিয়ে শাদী করার কথা। মানে ভালো মেয়ে তো পাওয়া এই দুনিয়ায় খুব কষ্টকর। আপনি তো একটা সুন্দর মেয়ে, কিন্তু যৌতুক চাই কেন সেটাই তো বুঝি না।
যৌতুক চাই কেন ভাই, এখন চাইলে কি করব? গরিব হয়ে জন্ম লিছি, পরের বাড়ি কাজ করি, ছোট একটা ভাই আছে, ওই বাবা মা ঝগড়া করলে আলাদা কইরা দেয়।
হ্যাঁ।
এর জন্য আইসি যে আল্লাহ একটা বিশ্বাসী মানুষ পাইলে বিয়া বসে যাবো গা। বয়স হইলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বয়স্ক হলেও আপনি বিয়ে করবেন, যদি বাচ্চা কাচ্চা থাকে তাও করবেন?
হ্যাঁ, থাক, তার ফ্যামিলি থাক, সে যদি জেনে শুনে বিয়ার সাথে করে আমি বসবো।
হ্যাঁ। আর কোনো শখ ছিল যে আপনার একটু সুন্দরী হয়েছে, একটু নায়িকা হই, গান টান শিখি, এগুলো আশা ছিল না?
না না ভাই, এগুলোর কোনো আশা নেই।
আচ্ছা, কি চিন্তা করতেন ছোটবেলায় বা যখন লেখাপড়া করতেন তখন?
চিন্তা করি যে আল্লাহ একটা ভালো একটা বিশ্বাসী যেমন মানুষ সারা জীবনের লেগে থাকে, সে যেন কখনো না ছেড়ে যায়, এইটাই।
এটাই চিন্তা করেন। পরিবারে যারা আছে তারা এখন তো খোঁজখবর নেয় না, সৎ মায়া আছে বলে?
আছে ভাই, বাবা আছে, খবর নেয় না, না খাইলেও দেখে না।
হ্যাঁ,
কষ্ট জীবন, আরো কষ্ট হইতাছে।
কষ্ট হইতেছে। আচ্ছা, তা এর আগেও তো প্রতিবেদনে আসছিলেন, সেখানে কি মানুষ কেউ বিয়ে শাদী করার জন্য আসা?
আইসি ভাই প্রতিবেদন এর আগেও আইসি, কিন্তু বিশ্বাস মতো মানুষ পাই না।
হ্যাঁ,
পাই বলি যদি না খেয়ে আছি তাদের কাছে বলতে গেলে তারা বলে কি, তো তোমরা সব মেয়েরাই এক, আমরা সব এক না, মানুষের ভিতরে ভালো মন্দ আছে।
তখন কেমন লাগে যখন বলে যে সব এক?
তখন খারাপ লাগে ভাই, যে একজন অন্যায় করলে আরেকজনের গায়ে দোষ দেয়, এটা খুব খারাপ লাগে শুনতে।
খারাপ লাগে সেটাই। তো যাই হোক, জীবনের কষ্টটা আসলে কবে দূর হবে সেটা আল্লাহই ভালো জানে।
হুম, সেটা
অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক সেই দোয়াই করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ও।